বন্ধুরা, আমি লাইভে আসলাম ইউটিউবে, বহুত বহুত ধন্যবাদ আপনাদেরকে জানাই। আমি একজন সাধারণ গরিব মানুষ, আমি মোবাইলটা বেশি ভালো না। আমি আজকে লাইভে আসলাম আপনাদের কাছে, আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। তো আমি লাইভে আসার কারণ হলো, আমি সাধারণ মানুষ, ঠিক আছে? তো এখন আমি ভাত খাচ্ছি, প্রায় রাত 7টা বাজে, 7টা 7:30 বাজে। তো আপনি আমাকে একটু সাপোর্ট করবেন। লাইভে আমার আসার কারণ হলো, আমার খাবার ভিডিও আর আসবে না। মানে আমি যেগুলো খাই, আমি ভাবলাম যে আমি যেগুলো খাই এগুলো যদি আমি গরিবকে দিই, তাতে তো আমার কোনো লস হবে না। আমি একজন গরিব মানুষ, ঠিক আছে? আপনারা আমাকে একটু প্লিজ সাপোর্ট করে যাবেন। আমি যেগুলো খাবার বানাই, 2000 3000 একটা ভিডিওতে খরচ হয়ে যায়। তো আমি যদি একজন গরিব মানুষকে 2000 3000 টাকা দিয়ে দিই, তাহলে আমার কোনো লস হবে না। নেট স্লো, বাবু, দরজাটা খোলো, নেট চলতো না, দরজাটা খোলো। তো আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন বন্ধুরা, please help me. আপনাদের কাছে আমি একটু হেল্প চাইছি। আমার ভিডিওতে আপনাদের কাছে হেল্প চাওয়ার কারণ হলো, আমার একটু হেল্প লাগবে আপনাদের, প্লিজ হেল্প করবেন। আমিও যে এত মানুষকে হেল্প করব, গরিব মানুষকে সাহায্য করব, এত অর্থ সামর্থ্য নেই আমার কাছে। তো বন্ধুরা, আমি খাওয়ার টাইমে আমি লাইভ করছি। আমি খাওয়ার পাতে বসেছিলাম, তো লাইভ করছিলাম, তো আমাকে মাফ করবেন। অ্যাকচুয়ালি খুবই কষ্ট লাগে, কেন জানেন? মানে আমি প্রায় এক বছর হয়ে গেছে ভিডিও ছাড়তাছি, এক বছর হয়ে গেছে, কোনো ভিডিওতে আমার ভাইরাল হয়নি।
আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, কোনো সময় আমার ভিডিও ভাইরাল হবে না। আমাকে একটু সাপোর্ট করবেন, আর যাতে গরিব মানুষের পাশে আমি থাকতে পারি সব সময়, ঠিক আছে? আমি গরিবদের সাহায্য করার প্রায় ছোটোকালের স্বপ্ন আমার, গরিবকে আমি সাহায্য করব। মানে ইউটিউব জগতে এসে না, আমার ছোটোকালের স্বপ্ন গরিবকে আমার সাহায্য করার একটু স্বপ্ন আছে আর কি। আমি আর খাবার ভিডিও বানাবো না। আমি এখন যে টাকা খাবার ভিডিও লাগে সে টাকা গরিবকে দিয়ে দিব। আমাদের ত্রিপুরায় বহুত গরিব মানুষ আছে, তাদেরকে আমি বিলিয়ে দিব। আপনারা আমাকে একটু সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ আপনাকে, আমাকে একটু সাপোর্ট করে যাবেন। হ্যাঁ।